যারা সারা পৃথিবীর সকল সনাতনী সজ্জনরা শুনছেন, তাদের কাছে অনুরোধ থাকবে। অনুরোধটা এই প্রকার, মন দিয়ে শুনবেন একদম, আপনার ধ্যান দিন। অনুরোধটা কি? এখানে মায়েরা আছেন, এখানে যার বিবাহ হয় নাই সেও আছে, অনেক যুবক যুবতী আছেন। প্রতি জনের কাছে অনুরোধ, এই অনুরোধটা আপনারা রাখবেন, আমি জানি, কারণ আমাকে ভালোবাসেন তার প্রমাণ আপনারা দেন। যতবার বিপদে পড়ি, বিপদ বিপদ মানে তো আসলে সেই বিপদ না, যারা সত্যের পথে চলে তাদের সামনে মিথ্যা এসে ঘা দেয়, তখনই বিপদ মনে হয়। বলো না গো রাধে রাধে
রাধে রাধে।
কিন্তু আপনারা সেই সময় আমার পাশে থাকেন, আপনারা ভালোবাসেন, আমি হৃদয় দ্বারা অনুভব করি। মালদাবাসী আপনারা ভালোবাসেন, আমি হৃদয় দিয়ে অনুভব করি। তো যে অনুরোধটা করছিলাম, আপনারা প্রতি জনে জনে এই বিচারটা রাখবেন, এক একজন সনাতনী কমপক্ষে তিনটি করে সন্তান আপনারা নেবেন। কয়টি করে সন্তান? কয়টি করে সন্তান নেবেন? কয়টি করে সন্তান নেবেন? তিনটি করে সন্তান নেবেন। হাসবেন না কেউ, ভীষণ গুরুত্বপূর্ণ কথা, ইমার্জেন্সি মুহূর্ত। আপনাদের যদি জিজ্ঞেস করি, এইখানে যারা আছেন, যদি আপনাদের জিজ্ঞেস করি যে বাবা আপনার কয়টা ছেলে মেয়ে, এই যে আপনি যে আমার ক্যামেরা করছেন, দুটো। আপনার কয়টা ছেলে মেয়ে? দুটো। আপনার কয়টা ছেলে মেয়ে? দুটো। আপনার কয়টা ছেলে মেয়ে? দুটো। আপনার কয়টা? একটা। আপনার কয়টা? একটা। আপনার কয়টা? দুটো। আপনার কয়টা? দুটো। আপনার কয়টা? দুটো। ডেমোগ্রাফি পুরো চেঞ্জ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। শেষে ওই চিড়িয়াখানায় এরকম একটা কাচের মধ্যে বন্দি থাকবে আমারই হয়তো কোনো একটা শরীর আমার মতন। কিছু প্রজন্ম পর ঠাকুরদা নাতিকে হাত ধরে নিয়ে যাবে চিড়িয়াখানায়। ঠাকুরদা বলবে যে এই বয়মের মধ্যে কি আছে, কোন মানুষের মতন শরীর দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ। বলে এটা কে? বলে হিন্দু নামে একটা জাতি ছিল, এখন আর নাই। এটা কি আমরা হতে দেব? জোরে বলুন, হতে দেব? কিন্তু এর ষড়যন্ত্র আছে কিন্তু একটা, যাতে আমরা নিঃশেষ হয়ে যাই তার ষড়যন্ত্র আছে। আপনারা সেই ষড়যন্ত্রটা ভালো করে শুনে নিন।
এখানে যে যে মায়েরা আছেন, কার কার সিজার হয়েছে আপনারা হাত তুলুন। সিজারে বাচ্চা হয়েছে, কোনো ব্যাপার না, কোনো কোনো লজ্জা নাই, কোনো শরম নাই, কিচ্ছু নাই। এখানে সত্য বলবার জায়গা, এটা সত্য স্থান, এখানে সত্য নির্মাণ করি, এখানে সত্য প্রতিষ্ঠা করি, এখানে সত্য বলি, সত্যের স্থানে এসেছি আমরা। আপনারা বলুন, এখানে যে যে মায়েরা আছেন, বিশেষ করে যারা এখানে চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর বয়স, তাদের বলছি না, হ্যাঁ চল্লিশেও সিজার হয়েছে, এখানে যারা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি তাদেরও সিজার হয়েছে দুবার, এরকম আছে, আমার হিসেবে আছে। কিন্তু আধুনিককালে বর্তমানে সিজারের সংখ্যা বেড়েছে না কমেছে বলুন? আচ্ছা, দুটো সিজারের পর ডাক্তার কি বলবে? আর বাচ্চা নেওয়া যাবে না। একটা সিজারের পরেই ডাক্তার কি বলে? খুব রিস্ক হবে। কি বলে? আমরা একটা সম্প্রদায়ের কথা বলবো, একটা সম্প্রদায়ের কথা জানবো। আমি সার্ভে করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে বলছি। একটা সম্প্রদায়ের কথা বলবো, তাদের সন্তান উৎপাদনের সময় নির্বিঘ্নে নিরাপদে সিজার ছাড়া সন্তান উৎপাদন হচ্ছে। একটা নয়, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। হাততালি দিচ্ছেন যারা তারা দিন, কিন্তু আমাদের এখানে কিছু শেখার ব্যাপার আছে। আমরা হেরে যেতে সনাতনীরা জন্ম নিইনি, ভারতবর্ষের মাটিতেই সনাতনীরা আমরা হেরে যাচ্ছি এই জায়গায় এই যুদ্ধ করে। মেডিকেল সায়েন্সে আজকে আমরা দেখতে পাচ্ছি সন্তান মাতৃগর্ভে আসে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার যে সময় কয় পক্ষ যেন, কয় সপ্তাহ, সেই সপ্তাহের আগেই সিজার করিয়ে দেয়। সিজার করবার সময় ডাক্তারদের কিছু সুবিধা থাকে, অর্থ লাভ হয়, আর আমাদের হিন্দুদের অনর্থ হয়ে যায়। এটা আপনারা জেনে নিন, লিখে রাখুন। তার জন্য আপনারা সচেষ্ট হবেন আর ভাববেন কি করে সনাতন পদ্ধতির দ্বারা, কি করে বিজ্ঞানের দ্বারা, কি করে নির্বিঘ্নে সিজার ছাড়া সন্তান তৈরি করা যায়। সন্তান আসে, আজও আসবে। ডাক্তাররা যদি কখনো অসাধু স্বভাব দেখায় আপনাদের সামনে, তখন আপনারা প্রতিবাদ করবেন। এটা আমাদের শক্তি, প্রতিবাদ আমরা করতে পারি, আমরা প্রতিবাদী হতে পারি। অন্যায় যখন দেখি তখন আমরা ন্যায় অস্ত্র ধারণ করি, তাই না? আমরা তখন ন্যায়ের মূর্তি। যদি অন্যায় দেখি তখন আমরা চুপ করে থাকি। আমরা সনাতনীরা কখনো কোনোদিন দেখেছেন একজন সনাতনী তার সামনে কোনো অন্যায় হচ্ছে উনি চুপ করে আছেন? আছেন? থাকে কখনো?
কাজেই এই অসাধু ব্যবসায়ী যারা, তাদের থেকে আমরা একটু সাবধানে থাকবো, তাদেরকে বুঝবো, তাদেরকে জানবো। আর যাতে আমাদের ঘরের মেয়েদের, ঘরের বউদের যাতে সন্তান উৎপাদনের সময় সিজার না করাতে হয়। হ্যাঁ, কখনো এমন সিরিয়াস কন্ডিশন থাকে, সেটা কখন হবে? একশোতে দুটো সিরিয়াস কন্ডিশন যেগুলো থাকবে, সেই সময় কি করতে হবে? সেই সময় দরকার আছে সিজারের, কিন্তু তাছাড়া অন্য কোনো সময় সিজার করে নিজেকে অসহায় করবেন না। আমাদের ডেমোগ্রাফিকে বদলে দিতে পারে, বদলে দিতে পারে এক পক্ষ। খুব ষড়যন্ত্র চলছে, হুঁশিয়ার সবাই। এই অনুরোধটা সবার ঘরে ঘরে করা হলো, এই অনুরোধটা আপনারা রাখবেন। আজ থেকে আপনারা নিজের পেটটাকে কাটার আগে, নিজের পেটটাকে কাটার আগে আগে সচেতন হন, শক্তিশালী হন, এমন একজন নারী হয়ে উঠুন, এমন একজন শক্তিশালী নারী হয়ে উঠুন। কিছুক্ষণ আগে আমাদের অভিজিৎ দাদা যেমন হাতে একটা কি তুলে দিল, কি ওটা? খড়গ। কার হাতে থাকে? মা কালীর হাতে থাকে। মা কালী কখন খড়গ তুলে নেন? করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা ব্যবস্থিতাম সদ্য ছিন্ন শির খড়গ বামা ধরধ করাম্বুজাম। কখন মায়ের হাতে খড়গ কখন থাকে? যখন অসুর বিনাশ করতে হয়, মা তখন খড়গ ধারণ করেন। কি গো, আজকে সেই শক্তির দরকার। মা, তোমরা শক্তিশালী হও। মা, তোমাদের মধ্যে সেই শক্তি জাগুক। তোমরা ঘুমিয়ে থেকো না, আর ভুল ভ্রান্তি করতে দিও না। পেট কাটার আগে ব্যবস্থাকে কাটো, দুরাবস্থাকে কাটো, অব্যবস্থাকে কেটে বাদ দাও, অধর্মটাকে কাটো, যে ষড়যন্ত্র চলছে তাকে কাটো। তার জন্য তোমরা সবাই তৈরি হও। জয় সনাতনী, জয় ভারত মাতা। সবার মঙ্গল হোক। এই অনুরোধ, চারটি অনুরোধ করলাম, এই চারটি অনুরোধ ঘরে ঘরে থাকলো সবার কাছে, সবার কাছে পৌঁছে দিন, সবার কাছে জানিয়ে দিন এই চারটি অনুরোধ। কার কার ঘরে গেল? কার কার ঘরে গেল? সবাই হাত তুলুন তো, কার কার ঘরে অনুরোধগুলো গেল? কার কার ঘরে অনুরোধ গেল? তোমার ঘরে যায়নি? হাত তুলে বলো, অনুরোধটা গেল? সবার ঘরে ঘরে গেছে? কার কার ঘরে গেল না? ভালো করে হাত তোলো, কিছুক্ষণ রাখো, ভালো করে হাত, গর্বের সঙ্গে হাত তোলো। অনুরোধটা সবার ঘরে ঘরে গেল, তাই তো? আমি ইমার্জেন্সি অনুরোধটা আবার মনে করিয়ে দিই। আমরা লোভে পড়ে আমরা আমাদের দেশটাকে, আমরা আমাদের ধর্মটাকে, আমরা আমাদের রাজ্যটাকে কখনো পাকিস্তান হতে দেব না।
প্রতিজ্ঞা করুন। আচ্ছা, যদি কেউ বলেন মহারাজজি কারুর কাছ থেকে যদি আমরা টাকা নিই তবে আমরা ঋণী হয়ে যাব না? না, মোটেই না। যে আপনাকে পাঁচশো, হাজার, তিন হাজার যাই দিক, ওই ভান্ডার যদি আপনার পূর্ণ হয়, সেই ভান্ডারে যে ভান্ডারি মানে যেখান থেকে টাকা এলো, ওর বাপের টাকা না, ও টাকা তৈরি করে নাই, ও আপনারই টাকা আপনার ঘরে এসেছে। হ্যাঁ, আপনার টাকা আপনার ঘরে এসেছে। কাজেই কোনো ঋণ আপনি কারুর কাছ থেকে হননি, আপনি ঋণী হন নাই, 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 আপনি ঋণী হতে পারেন না। আপনি সেই ঋণ শোধ করবার জন্য রাজ্যটাকে বেচে দিতে হবে না, আপনি সেই ঋণ হবার ঋণী হবার জন্য আপনার ধর্মটাকে শেষ করতে হবে না। বাস, এই কথাটা আপনারা লিখে রাখুন, গেঁথে রাখুন, হৃদয়ে রাখুন। সচেতন হন, ভারতীয় হন, সচ্চা সনাতনী হন, নিখুঁত মানুষ হন, পবিত্র হয়ে উঠুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ গৌরবঙ্গবাসী, মালদাবাসী সকলের শ্রীচরণে পুনঃ পুনঃ দণ্ডবত প্রণাম।